Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class G K dose two point o class number nineteen. উনিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং আমরা এখানে যে প্রশ্নগুলো আলোচনা করব তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় কাজে আসবে এবং জুন মাসের ক্লাস রুটিন তোমরা পাচ্ছ। এখানে আমার সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে ক্লাস আছে এবং প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তোমরা পাবে এবং পেড কোর্স আমরা করাচ্ছি আমাদের নিজস্ব অ্যাপ TWS একাডেমি অ্যাপে। এবং আমাদের ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও এই ব্যাচটা শুরু হয়েছে। প্রত্যেকে যারা নতুন আছো ফাউন্ডেশন নাওনি, অবশ্যই অবশ্যই ফাউন্ডেশন ব্যাচ নাও। এখানে তোমার একটা কমপ্লিট প্রস্তুতি হবে এবং প্রস্তুতি ছাড়া তুমি কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে না। সমস্ত সাবজেক্ট সম্পর্কে তোমার একটা জেনারেল আইডিয়া থাকতে হবে, সাধারণ একটা কনসেপ্ট থাকতে হবে, যার পরে কিন্তু তুমি প্রশ্ন দেখবে পারছো। অর্থাৎ এই যে প্র্যাকটিস এটা আমরা করাবো, এখানে কিন্তু ভ্যারাইটিস টাইপ অফ কোশ্চেন থাকবে, সবগুলো হয়তো তুমি পারবে না বা কিছু প্রশ্ন তুমি পারছো। যাই হোক, তো এই পরীক্ষাগুলো একই সঙ্গে একটা ব্যাচ প্ল্যান হয়েছে যেখানে আমরা প্রায় সাড়ে তিনশো ঘন্টা লাইভ ক্লাস করাবো প্রত্যেকটা বিষয় থেকে একদম সিলেবাস ধরে ধরে, ঠিক আছে। এবং এর সেকশন রয়েছে, যদি কারো শুধু ম্যাথ, শুধু gk, শুধু রিজনিং, শুধু ইংরাজি প্রয়োজন হয় সেক্ষেত্রে তুমি এটা নিতে পারো। ওকে, তো প্রত্যেকে যারা কানেক্ট আছো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং আজকের প্রশ্ন আলোচনা আমরা শুরু করব। দু হাজার বাইশ সালের একটা প্রশ্ন। দেখো, বাইশ সালের প্রশ্ন বলতে বাইশের প্রশ্ন, বাইশ সালে I C C men's T twenty world cup জয় করেছিল কোন দেশ বলতে পারবে? টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয় করেছিল কোন দেশ? Recent T twenty world cup হচ্ছে দু হাজার চব্বিশ সালে, বর্তমানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলছে, যেখানে হোস্ট কান্ট্রি কে আছে? হোস্ট কান্ট্রি বহুবার আমরা প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে বারংবার আলোচনা করি। হোস্ট কান্ট্রি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএ, এই দুটো দেশ আয়োজক দেশ এই চব্বিশ সালের, যেখানে আমরা কি ফলাফল হবে উনত্রিশে জুন জানতে পারবো কারা চ্যাম্পিয়ন হচ্ছে। তো I C C men's T twenty world cup দু হাজার বাইশে জয় করেছিল ইংল্যান্ড, পাকিস্তানকে হারিয়ে জয়লাভ করে। এখানে অস্ট্রেলিয়া যারা করবে তারা দু হাজার তেইশটা মাথায় রয়েছে তোমাদের। দু হাজার তেইশ সালে যে বিশ্বকাপটা হয়েছিল সেটা হয়েছিল ওডিআই, এক দিবসীয় ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে, সেটা ওয়ান ডে, আর এটা কি টি টোয়েন্টি। তো আমরা জানি ক্রিকেটের তিনটি ফরম্যাট রয়েছে, টি টোয়েন্টি, ওয়ান ডে এবং টেস্ট। এটা তেইশ সালে হয়েছিল ভারতবর্ষে, ইন্ডিয়া হোস্ট কান্ট্রি ছিল।
এবং ইন্ডিয়া ফাইনালে উঠেছিল, রানার্স আপ হয়েছিল, সেটা একদিবসীয় ওডিআই ফরম্যাটে। আর এটা বললাম টি টোয়েন্টি ফরম্যাট, যেহেতু এবার চব্বিশেটা হচ্ছে ওই জন্য ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অনাথ শিশুদের জন্য ভারতে প্রথম সরকারিভাবে মাদার মিল্ক ব্যাংক চালু করেছিল কোন রাজ্য, চালু করলো কোন রাজ্য? কি হবে এখানে সঠিক উত্তর? মাদার মিল্ক ব্যাংক এটি তৈরি করলো উত্তরাখণ্ড রাজ্য। আমরা যদি বলি যে মিল্ক গবেষণাগার, এটা কোথায় আছে? যেটা আছে কার্নাল হরিয়ানাতে, এটা পড়ছে হরিয়ানা রাজ্যে। বলো আইইউসিএন এর ফুল ফর্ম কি? আইইউসিএন এর ফুল ফর্ম কি? আইইউসিএন এর ফুল ফর্ম হচ্ছে International Union for Conservation of Nature, জীববৈচিত্র্য সংরক্ষণ একটা কেন্দ্র, একটা গবেষণা তোমার ইন্টারন্যাশনাল একটা সংস্থা, যেখানে এই সংস্থা আমরা জানি যে রেড ডেটা বুক তারা প্রকাশ করে, বিলুপ্তপ্রায় প্রাণী রেড ডেটা বুক, আচ্ছা গ্রিন ডেটা বুক তারা প্রকাশ করে, এই সংস্থা প্রকাশ করে। তোমরা বলতে পারবে যে আইইউসিএন এর হেডকোয়ার্টার কোথায় আছে? এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় আছে? গ্ল্যান্ড বলে একটা শহর রয়েছে, যেটা হচ্ছে সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ড সুইজারল্যান্ড একটা দেশ ইউরোপের, সেখানে জেনেভা একটা শহর রয়েছে জানো, সুইজারল্যান্ডের জেনেভা, তার ঠিক পাশেই আছে গ্ল্যান্ড নামক একটা শহর, যেটি সুইজারল্যান্ডে আছে। তো এখানে হেডকোয়ার্টার আইইউসিএন এর।
ককলিয়া মানব শরীরে কোথায় অবস্থিত? ককলিয়া এটি মানব শরীরের কোথায় অবস্থিত? অন্তঃকর্ণে, মুখগহ্বরে, অন্ত্রে অন্ত্রে নাকি চোখে? বলো কি হবে সঠিক উত্তর? সকলে অ্যান্সার করো। এটি মানব শরীরের অন্তঃকর্ণে অবস্থিত ককলিয়া। ভাগলপুর এই শহরটি নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? তো ভারতবর্ষের প্রচুর নদ নদী রয়েছে এবং নদ নদীর তীরবর্তী প্রচুর শহর আছে এবং এই নদী তীরবর্তী শহর থেকে প্রশ্ন পরীক্ষায় থাকবে। ভাগলপুর শহর এটি নদী কোন নদীর তীরে অবস্থিত বলো? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, শতদ্রু। মনে রাখবে গঙ্গা নদীর তীরে। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে কানপুর শহর কোন নদীর তীরে অবস্থিত, এটাও গঙ্গা নদীর তীরে অবস্থিত। দিল্লি শহর ভারতের রাজধানী, এটি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। যদি বলা হয় ডিব্রুগড় শহর, ডিব্রুগড় শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? ডিব্রুগড় এটি একটা শহর যেটা অসমের ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। ঠিক আছে। আচ্ছা, উনিশ শতকে নবজাগরণের অগ্রণী ছিলেন কোন শ্রেণী? মহাজন, পুরোহিত, ব্যবসায়ী নাকি মধ্যবিত্ত? উনিশ শতক মানে আঠারোশো থেকে উনিশশো সাল, এই সময় নবজাগরণ মানে এই নবচেতনার অগ্রণী, অগ্রণী অর্থাৎ কারা এগিয়েছিল? মহাজন শ্রেণী, পুরোহিত, ব্যবসায়ী নাকি মধ্যবিত্ত শ্রেণী? উনিশ শতকে আমরা বেশ কিছু বিপ্লবী দল, সংগঠন, বেশ কিছু সভা, সমাজ সংস্কারমূলক, এখানে যদি দেখি মধ্যবিত্ত শ্রেণী তারা ছিল অগ্রণী। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বলো ক্যাপাট হলো একটি কি? গ্রামীণ কল্যাণকর কর্মসূচিকে সাহায্য এবং মূল্যায়ন, কম্পিউটার হার্ডওয়্যার, রপ্তানি বৃদ্ধির জন্য পরামর্শ পরিষেবা, বৃহৎ শিল্পগুলির দূষণ নিয়ন্ত্রণ একটা যন্ত্র। তো এই ক্যাপাট হচ্ছে গ্রামীণ কল্যাণকর কর্মসূচিকে সাহায্য এবং মূল্যায়ন করার একটা সংস্থা। ভারতের সর্ববৃহৎ রাজ্যের নাম কি?
হ্যালো, আচ্ছা সহজ প্রশ্ন আছে। রাজস্থান সর্ববৃহৎ রাজ্য এবং সব থেকে ছোট বা ক্ষুদ্রতম রাজ্য কি? ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। উত্তরপ্রদেশ হচ্ছে জনসংখ্যায় সব থেকে বেশি এবং সিকিম হচ্ছে জনসংখ্যায় সব থেকে কম। মানালি শহর এটি কোন রাজ্যে অবস্থিত? মানালি শহর এটি কোন রাজ্যে অবস্থিত? মানালি একটা শৈল শহর বলতে পারি এবং এটা অনেকেই ভ্রমণ স্থান একটা, অনেকে ঘুরতে যাচ্ছে প্রত্যেক বছর প্রতি সময়। কুলু, মানালি এই শহরগুলো খুব বিখ্যাত এবং এগুলি আছে হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশ। দু হাজার চব্বিশ সালে প্যারা অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? প্যারা মানে যারা প্রতিবন্ধী প্লেয়ার খেলোয়াড় রয়েছে তাদেরকে নিয়ে। প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে প্যারিসেই। নর্মাল অলিম্পিক, প্যারা অলিম্পিক একই সঙ্গে, মানে একই জায়গায় হবে পরপর। রক্তের কোন কোষ দেহের সংক্রমণ প্রতিরোধ করে? রক্তের কোন কোষ দেহের সংক্রমণ প্রতিরোধ করে? শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা নাকি এরিথ্রোসাইট? সঠিক উত্তর হবে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা। প্রথম বাঙালি মহিলা যিনি ভারতরত্ন প্রাপক, নাম কি? তো এখানে দেখো, প্রথম মহিলা ভারতরত্ন পায় ইন্দিরা গান্ধী। বাঙালি বলছি আমরা মাদার টেরেসাকে, তিনি বাংলায় বসবাস করতেন কলকাতায়, তো ওই জন্য মাদার টেরেসাকে ধরা হচ্ছে। ভারতরত্ন প্রাপক প্রথম মহিলা ভারতবর্ষে ইন্দিরা গান্ধী, প্রথম মহিলা ভারতরত্ন প্রাপক।
বলো হোয়াইট ভিট্রিয়লের রাসায়নিক সংকেত কি? বহুবার এই প্রশ্নগুলো আলোচনা করি। হোয়াইট বলো কি হবে এখানে আজকে ডিরেক্ট বলো, হোয়াইট ভিট্রিয়ল আমরা কাকে বলি? এটা হচ্ছে Z N S four H two S seven H two. এফিটা হলে গ্রিন, লোহা হলে সবুজ, কপার হলে ব্লু, আচ্ছা কোবাল্ট হলে red, H two S four oil of vitriol. Fool's gold কাকে বলা হয়? নিম্নের কোনটিকে বলা হয় ফুলস গোল্ড? নিম্নের কোনটিকে? Iron sulphide, benzene, sodium silicate, sodium carbonate. Fool's gold বলা হয় নিম্নের কোনটিকে? বলো আয়রন সালফাইড, অপশন কি হবে? Option A, F E S two সংকেত, যেটাকে বলা হয় ফুলস গোল্ড। প্রথম ভারতীয় অস্কার বিজেতার নাম কি? প্রথম ভারতীয় অস্কার বিজেতা, অস্কার পুরস্কার যেটাকে বলা হয় একাডেমি অ্যাওয়ার্ড, যেটা হচ্ছে তোমার চলচ্চিত্রে দেওয়া হয়। তো এখানে চলচ্চিত্রের বেশ কিছু ভাগ রয়েছে, সিনেমাটিস্ট হতে পারে, actor, actress, director, music director, বিভিন্ন সঙ্গীত, সব রকম মিশিয়ে আর কি এই পুরস্কার দেওয়া হয়। এবং এখানে ভানু আথাইয়া প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছেন। লাস্ট আমরা যদি দেখি south Indian cinema triple R, তার একটা গান নাটু নাটু, যেটা অস্কার পুরস্কার পেয়েছে। বর্তমান ভারতের কৃষি এবং কৃষক কল্যাণ পদে কে নিযুক্ত হলেন? কৃষক কল্যাণ মন্ত্রী পদে, মন্ত্রী পদে কে নিযুক্ত হলেন? একটা নতুন ক্যাবিনেট গঠিত হয়েছে এবং মোটামুটি প্রায় একই, কিছু কিছু চেঞ্জ হয়েছে। আমরা যদি দেখি ওয়েস্ট ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী বা হোম মিনিস্টার অমিত শাহ, রাজনাথ সিং প্রতিরক্ষা বা ডিফেন্স মিনিস্টার, পাশাপাশি নির্মলা সীতারামন ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রী, আচ্ছা বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, পীযূষ গোয়েল শিল্পমন্ত্রী আছেন, ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী আছেন, শিবরাজ সিং চৌহান তিনি হচ্ছেন, আগে ছিল নরেন্দ্র সিং তোমার, বর্তমান হচ্ছে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী পদে আছেন শিবরাজ সিং চৌহান, অপশন ডি। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসটি কয়লা খনির বিস্ফোরণ এবং বিষাক্ততার জন্য দায়ী?
কোন গ্যাসটি কয়লা খনির বিস্ফোরণ এবং বিষাক্ততার জন্য দায়ী গ্যাস এখানে কোনটি হবে? কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, নাকি তোমার মিথেন, নাকি ওজোন? এখানে কয়লা খনির বিস্ফোরণ এবং বিষাক্ততার জন্য একটা দায়ী গ্যাস যেটি হচ্ছে মিথেন, সিএইচ ফোর। এটা একটা গ্রিন হাউস গ্যাস, এটা একটা জৈব গ্যাস এবং জ্বালানি গ্যাস হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়। সার্বজনীন রক্তগ্রহীতা কোনটি? একটা প্রশ্ন আসে, কোন গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না? কোনো অ্যান্টিবডি থাকে না কোন গ্রুপের রক্তে বলতে পারবে? সার্বজনীন রক্তগ্রহীতা যে এবি, এখানে কোনো অ্যান্টিবডি থাকে না। এখন প্রশ্ন আসে, যদি অ্যান্টিজেন অ্যান্টিজেন থাকে না কোন গ্রুপের রক্তে? অ্যান্টিজেন থাকে না ও গ্রুপের রক্তে। ও গ্রুপকে বলা হয় সার্বজনীন দাতা, সার্বজনীন দাতা, ইউনিভার্সাল ডোনার বলা হয় ও গ্রুপের রক্তকে। আচ্ছা, রক্তের যে শ্রেণী বিভাগ করেছিলেন বিজ্ঞানী নাম কি? এই এবিও গ্রুপ বলা হয়, এবিও গ্রুপ রক্তের শ্রেণী বিভাগ। এবিও গ্রুপের আবিষ্কর্তা হচ্ছেন কি হবে? কার্ল ল্যান্ডস্টেইনার, তাই তো? একদম সঠিক। আচ্ছা, তোমরা বলতে পারবে যে পৃথিবীতে যত মানুষ আছে সব থেকে বেশি কোন গ্রুপের রক্ত আছে? মানে কোন মানুষের রক্তের গ্রুপের যদি বলি A B, A B, O, এই চারটি গ্রুপের মধ্যে সব থেকে বেশি কোন গ্রুপের রক্ত আছে বলতে পারবে? সারা পৃথিবীতে যদি আমরা খেয়াল করি সব থেকে বেশি মানুষের আছে ও পজিটিভ রক্ত। ঠিক আছে, ইনফরমেশনটা একটু লিখে দিই। সব থেকে সব থেকে বেশি মানুষের রক্তের গ্রুপ যদি চেক করা হয়, সব থেকে রক্তের গ্রুপ আছে বেশি মানে ও পজিটিভ। প্রায় থার্টি সেভেন পার্সেন্ট পৃথিবীর মানুষের রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ, ঠিক আছে। তারপর যদি খেয়াল করি, এক নম্বরে এটা, দু নম্বরে হচ্ছে এ পজিটিভ, প্রায় থার্টি পার্সেন্ট পৃথিবীর মানুষের রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ। তারপর যদি আমরা দেখি তিন নম্বর পজিশনে ও নেগেটিভ, ও নেগেটিভ আছে তেরো পার্সেন্ট। আচ্ছা, তারপর হচ্ছে এ নেগেটিভ, এটা রয়েছে আট পার্সেন্ট মতো। এই হচ্ছে ওভারঅল পৃথিবীতে মানুষের যদি রক্তের গ্রুপ চেক করা হয় থার্টি সেভেন পার্সেন্ট আছে ও পজিটিভ। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রামগড় বিষধরি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, এই স্যাংচুয়ারি অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত যেটি রাজ্যের চতুর্থ ব্যাঘ্র সংরক্ষণের স্বীকৃতি পেয়েছে? মানে ওই রাজ্যের। কেরালা, মহারাষ্ট্র, গুজরাট নাকি Rajasthan? Ramgarh Vishdhari wild life sanctuary একটি টাইগার রিজার্ভের মর্যাদা পেয়েছে এবং যেটি কোন রাজ্য থেকে? উত্তর হবে রাজস্থান। রাজস্থানে রয়েছে রণথম্বর, আরো সরিস্কা উল্লেখযোগ্য অভয়ারণ্য। মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? মুসলিম লীগ এটি কোথায় প্রতিষ্ঠিত হয় বলতে পারবে? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর হয়ে যাবে ঢাকাতে। উনিশশো ছয় সালে ঢাকার নবাব সালিমুল্লাহর উদ্যোগে এই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, foundation batch three point O join করতে গেলে আমাদের T W S academy app download করো, সেখানে নিতে পারো। যারা কানেক্ট আছো, ক্লাস করছো, তোমরা পড়াশোনা করছো, করো, আরো ভালো প্রস্তুতি নিতে ফাউন্ডেশন ব্যাচ নিতে পারো। যারা নতুন আছো, যারা আগের ফাউন্ডেশন দুটো নিয়েছে তাদের কথা আমি বলছি না, যারা নতুন আছো ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও নাও এবং একটা ভালো প্রস্তুতি তুমি পেয়ে যাবে এখানে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, লিউকোসাইট কোথায় উৎপন্ন হয়? লিউকোসাইট কোথায় উৎপন্ন হয়? লিউকোসাইট লিম্ফ নোড, ধমনী প্রাচীর, অস্থি মজ্জা, যকৃৎ। এটা উৎপন্ন হয় অস্থি মজ্জায়। লিউকোসাইট মানে হচ্ছে কি? এটা মানে হচ্ছে তোমার ডাব্লিউবিসি। লিউকোসাইট মানে ডাব্লিউবিসি, হোয়াইট ব্লাড কর্পাসল, শ্বেত রক্তকণিকা।
দুর্গাপুর লৌহ ইস্পাত কেন্দ্র কত সালে গড়ে উঠেছিল? দুর্গাপুর লৌহ ইস্পাত কেন্দ্র এটি কত সালে গড়ে উঠেছিল? তো এটি গড়ে উঠেছিল উনিশশো উনষাট সালে। বিভিন্ন স্টিল প্লান্ট দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বেশ গড়ে ওঠে। এবং দুর্গাপুর এই যে লৌহ ইস্পাত কেন্দ্রটি কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল? যদি প্রশ্ন আসে ব্রিটেন, ইউকে, ব্রিটেন সরকার, ইংল্যান্ড, ব্রিটেনের উদ্যোগে গড়ে উঠেছিল। রৌরকেল্লা, উড়িষ্যার রৌরকেল্লা জার্মানির উদ্যোগে গড়ে উঠেছিল। মধ্যপ্রদেশের ছত্তিশগড়ের ভিলায়, ছত্তিশগড়ের ভিলায় যেটি গড়ে উঠেছিল সোভিয়েত রাশিয়ার উদ্যোগে। তো বেশ কিছু স্টিল প্লান্ট সেই সময় গড়ে ওঠে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ভারতের কোন অঙ্গরাজ্যের রাজ্যপাল তার সমস্ত কাজের জন্য, কোন অঙ্গরাজ্যের রাজ্যপাল সমস্ত কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকে? কোন অঙ্গরাজ্যের রাজ্যপাল, রাজ্যপাল তার কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকবেন? রাষ্ট্রপতি, রাজ্যের আইনসভা, রাজ্যের মন্ত্রী পরিষদ নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী? অর্থাৎ গভর্নর অফ স্টেট। এই রাজ্যপাল নিযুক্ত হওয়ার জন্য মিনিমাম এজ লাগে থার্টি ফাইভ ইয়ার। রাজ্যপাল হওয়ার জন্য পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে এবং তিনি সেই রাজ্যের হবেন না যে রাজ্যের রাজ্যপাল হবেন। তো তিনি রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ থাকবেন, রাজ্যপালকে নিযুক্ত করছে রাষ্ট্রপতি। জননী সুরক্ষা যোজনা কত সালে হয়েছিল? ভারতে চালু হয়েছিল কত সালে? এই যোজনা উদ্দেশ্য ছিল যে গর্ভকালীন অবস্থায় গর্ভপাতের সময় যেন কোনো মায়ের মৃত্যু না হয় সেই উদ্দেশ্যে, ঠিক আছে। তো সেই জননী সুরক্ষা যোজনা এটি হয়েছিল দু হাজার পাঁচ সালে। দু হাজার পাঁচ সালের বাইশ বারোই এপ্রিল এই জননী সুরক্ষা যোজনা বা সংক্ষেপে জে এস ওয়াই এটি চালু হয়। আচ্ছা, এটি ছিল গতদিনের প্রশ্ন। নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল কোন আন্দোলন?
ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন নাকি উপরোক্ত সবকটি? তাহলে এখানে আমরা যদি খেয়াল করি সবকটি হবে। আচ্ছা, ব্রাহ্ম সভা থেকে ব্রাহ্ম সমাজ হয়। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা আমরা যদি বলি রাজা রামমোহন রায়। আর্য সমাজ প্রতিষ্ঠা করছে দয়ানন্দ সরস্বতী, দয়ানন্দ সরস্বতী। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী বিবেকানন্দ। এখন তোমাকে যদি বলা হয় ব্রাহ্ম সমাজ এর প্রতিষ্ঠা হয়েছিল কত সালে, মনে রাখবে আঠারোশো তিরিশে। দেখো আঠারোশো আঠাশ সালে ব্রাহ্ম সভা যেটা ছিল, আঠারোশো তিরিশে গিয়ে তোমার কি হলো, ব্রাহ্ম সমাজ হয়ে গেল। ঠিক আছে, দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ আঠারোশো পঁচাত্তর সালে মহারাষ্ট্রে, আঠারোশো সাতানব্বই সালে গঠিত হয় রামকৃষ্ণ মিশন। ঠিক আছে, তো এইগুলো কিন্তু পরীক্ষা আসে, সালগুলো ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, হুড্রু জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে। তো টোয়েন্টি সিক্স কোশ্চেন, আজকের স্কোর কত হলো তুমি নোট করবে খাতায়, প্রয়োজনে একটু কমেন্টে লিখে দাও। এবং আমাদের the way of solution T W S academy YouTube চ্যানেলে ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, ক্লাস করতে থাকো, পড়াশোনা করতে থাকো, ঠিক সফলতা তুমি পেয়ে যাবে। নিজের উপর ভরসা রাখো। আর T W S academy app download করো, এখানে আমরা পেড কোর্স করাচ্ছি। যদি তোমার কোনো ব্যাচ নিতে ইচ্ছা হয় নিতে পারো, নিশ্চয়ই তুমি ঠকবে না, এতটুকু প্রতিশ্রুতি আমরা দিতে পারি, কারণ এই প্ল্যাটফর্মটা আজকের না, দীর্ঘদিন আমরা ফ্রি ক্লাস নিয়েছি এবং লাস্ট ওয়ান ইয়ার এখনও কমপ্লিট হয়নি আমাদের পেড কোর্স সিস্টেম চালু হয়েছে। ঠিক আছে, তো প্রত্যেকে যারা কানেক্ট আছো প্রত্যেককে বলবো ভালো করে পড়াশোনা করো। ব্যাচ তুমি নিলে নাও, না নিলেও তুমি নিজের মতো করে চেষ্টা করতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে এবং ধৈর্য ধরে থাকতে হবে। ঠিক আছে, ওকে, চলো, টাটা, বাই।